সোনা এবার নিজের পছন্দ মতন ছেলেকে বিয়ে করে সে সেনগুপ্ত পরিবারের জামাই হিসেবে, ঘর জামাই হিসেবে ধরে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। আর এটা দীপা মেনে নেবে কি নেবে না, সূর্য মেনে নেবে কি নেবে না, এটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নাইট ক্লাব পার্টিতে সোনা আসলে সোনার সঙ্গে রুডির দেখা হয় এবং রুডি সোনাকে বলে, আমার নাম রুডি। এদিকে দীপা এবং দীপ রাস্তায় সোনাকে শোনার জন্য ওয়েট করতে থাকে। অন্যদিকে সূর্য আর ওর বাবা মানে প্রবীরবাবু সোনাকে খুঁজতে থাকে। হঠাৎ সূর্য দেখতে পায় যে একটা নাইট ক্লাব। এদিকে দীপা সোনাকে ফোন করলে সোনা ফোনটা কেটে দেয়। এরপর রুটি প্ল্যান মতো একজনকে বলে সোনাকে মানে কিছু করার জন্য আর কি, কিছু খাওয়াবে। এরপর সোনার সঙ্গে অনেক আলাপ হয়। এদিকে একজন ওই নাইট ক্লাবেরই একজনকে ড্রিঙ্কে কিছু নেশা জিনিস মিশিয়ে দিতে বলে রুডি। এরপর ওই নেশার জিনিসটি সেখানে মিশিয়ে দেওয়া হয় এবং সোনাকে খাওয়ানো হয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে আজকের অনুরাগের ছোঁয়া কী হতে চলেছে। এরপর দীপা, রূপা এবং দীপ ওরা তিনজনই চলে আসে অন্য আরেকটা নাইট ক্লাবে যেখানে সোনা রয়েছে। এরপর ওখানে দুজন লোক অসভ্যতামি করলে দীপা তাদেরকে খুব শায়েস্তা করতে থাকে এবং তারা চলে যায়। রূপা বলে, ছাড়ো না মা, সোনা এখানে নেই, চলো। এরপর সোনাকে খোঁজার জন্য সূর্য চলে যায়। এদিকে সূর্য ফোন করলে ফোনটা কেটে দেয় সোনা আবারও। আর SMS করে বলে যে, মেসেজ করে বলে, বাবা আমি এখন এখানে সুস্থ আছি, আমি ভালো আছি, আমার খুব এখানে দিব্যি চলছে, আর আমি এখন পার্টিতে আছি, আমি কিছু শুনতে পাচ্ছি না বাবা, আমি ফোনটা তুলতে পারবো না, আর ওই মহিলাকে বলে দিও যে আমি কিছু করতে হবে। এরপর দীপা সোনার কাছে যাবে, তখনই সূর্য বলে দীপাকে ফোন করে বাড়ি চলে যেতে। এবং দীপা বলে, কি বললে ডাক্তারবাবু? এরপর সূর্য দিব্যি দিলে দীপাও বাড়ি চলে যায়। এদিকে কৃষ্ণ ওই নাইট ক্লাবেই আছে যেখানে সোনা রয়েছে। এরপর রুডি ঠিক করে এবারে আমার প্ল্যান সাকসেসফুল হয়ে যাবে। এরপর সোনার ফোন নিয়ে সুইচ অফ করে দেয় রুডি। সোনা বলে, এ কী করলেন, ফোনটা সুইচ অফ কেন করলেন? এরপর রুডি বলে সোনাকে, চলো আমরা এবার ফান করব। এরপর সোনাকে চোখে পড়ে কৃষ্ণ। কৃষ্ণ এরপর সোনার কাছে গিয়ে বলে, সোনা তুমি এখানে, তুমি তো সেনগুপ্ত পরিবারের মেয়ে, এখানে তোমার মানায় না, তুমি এখান থেকে চলো, আমার সাথে তোমার বাড়িতে চলো, তোমাকে এখানে থাকতে হবে না, তোমার এখানে থাকাটা ঠিক হবে না, তুমি চলো আমার সাথে বাড়ি চলো। এই জায়গা শুধু অন্য খারাপ খারাপ ছেলে মেয়েদের, এখানে তোমার থাকার কোনো দরকার নেই। এই শনি থেকে রবিবারে আমরা দেখতে পারবো যে সোনা রুডিকে বিয়ে করে সেনগুপ্ত বাড়িতে ঢোকে, দেখেই তো সবাই চমকে যায়। রূপা বলে, এটা কি করলে যুবতী? সোনা বলে, তুই চুপ কর, আমার সাথে কোনো কথা বলবি না, বলো না তুমি। সূর্য বলে, আমাদের না জানিয়ে বিয়ে করলে সোনা? এরপর রুডি বলে, আমি বিয়ে করে করে ঘরে লক্ষ্মী এনেছি। দীপা বলে, লক্ষ্মী মেয়েদের বলে, জামাইদের নয়। তো বন্ধুরা, তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে তো প্লিজ কমেন্টে জানাবেন মতামতটি। তো সোনাকে বিয়ে করলে খুব ভালো করেছে বিয়ে করে, তো না বিয়ে না করলেই বেশি ভালো হতো, তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।